আয় আয় আয়, চলে আয়, চলে আয়, তোরা আয়, তোরা আয়, আয় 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 আয়। দেখ এই যে আমার বন্ধুরা খাইতেছে, আয়। সিটাইস কে তোরা, সিটাইস না, এইভাবে সিটাইস না, তোরা নিলিবিলি বসে খা। তোদের জন্য আমি যেই সময় আসবো তোদের জন্য খাবার নিয়ে আসবো, কম বেশি আমি যা পারি নিয়ে আসবো। তোরা কোন ধরনের খাবার খেতে ভালোবাসিস আমাকে যদি বলতি আমি অবশ্যই খাবো সেগুলো। তোরা হচ্ছিস আমার ওই যে সেই আমার হরিণ রাজা, হরিণ রাজাটা হচ্ছে এই যে এই যে এই যে এই যে সাদা আর গলার কাছে হালকা একটু ইট কালারের যেটা, ওইটা হচ্ছে আমার হরিণ রাজা। এই যে। আর তোদের নাম আমি এখনো সিদ্ধান্ত নেই নেই কি কি দিব, তোদের নাম আমি সিদ্ধান্ত নিব, নাম দিব। তোরা হবি আমার সাজানো ঘরের সাজানো ছেলে মেয়ে, তোদেরকে আমি সন্তানের মতো দেখি। এই যে যে তোরা খাইস আমার কাছে এসে, আমি যে তোদেরকে খাবারটা দেই, আয় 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 আয়, খা খা, আয় আয়। তোরা আসিস না কেন? না এলে পাবি না, আমি ওই জায়গায় খাবার দিব না আজকে। আর কাউয়া তোরা দূরে থাক, তোরা দূরে থাক, আমি আজকে এই জায়গায় খাবার দিব, তোরা এই জায়গায় আসবি, আমি এই জায়গায় খাবার দিব, এখানে আইসে খা। আয় আয়। ওই যে অন্ত ঘুরবানছিস কে? অন্ত ঘুরে লাভ আছে? আসবি আমার কাছে, আমার কাছে এসে খাবি, খা। ভয় হরিস কে? আমি কি তোকে দরবার আইছি নাকি? আমি আইছি তোকে খাবার দেওয়ার লেগে, কারণ আমি কথা দিছি তোকে, আমি তোকে খাবার দিব প্রতিদিন ব্রেক টাইমে আমি আসবো, আমি যা পারবো আমি তোকে খাবার দিব। তবে তোরা আমায় বইমুখ হয়ে থাকবি কে? পানি খাইতেছোস? খা খা, পেট ভরে খা, পেট ভরে খা, যত পারিস তত খা, আমি দিব তোকে, কোনো সমস্যা নাই। আয় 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 আয়, খা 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 খা, আয় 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 আয়, আমার হরিণ রাজা, আমার বাচ্চারা আয়। ওই যে দেখেন না, ওই যে ওখানে বসে রয়েছে, এই যে দুইটা চারটা পাঁচটা কবুতর ওখানে, আর ওই যে ওখানে কাউয়া তিনটা। কাউয়া আসে যদিও খাবার লাগে, কিন্তু আমি দেই না। হ্যাঁ, আমি দিব আমার হরিণ রাজাকে খাবার লাগে, ওরা আসবে, ওরা খাবে, ওদের কাছে ভালো লাগবে, আমার হৃদয়ের কাছে ভালো লাগবে, অন্তরে শান্তি লাগবে। মালয়েশিয়া এই কবুতরগুলো ছাড়া থাকে সব সময়, যদিও আমাদের দেশে বাসা বাড়িতে পালে। আয় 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 আয়, এই যে ওরা খাইতেছে কত সুন্দর, খা তোরা পেট ভরে খা, তোদের যা লাগে আমি তাই দেবো। কি চাইস তোরা ক, তোরা যা চাইস আমি তোদের জন্য তাই নিয়ে আসবো ইনশাল্লাহ। কিন্তু আমাকে তোরা একটু মুখ মুখ ফুটে বল কি খাবি। খা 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 খা। আমি ভাত নিয়ে আসছি, যদিও ভাত কি করবো ক, আমি খাবার আনছি, আমি সে এনতে তো লাগে ভাত নিয়ে আসছি। তোরা আমি আসলে তোরা চলে আসবি, তোরা আমার চিনে রাখ। My name Salauddin Parvez Farid, তোরা আমার চিনে রাখ। তোরা মালয়েশিয়ার কবুতর যেহেতু, তোদেরকে মালাইতি আর ইংলিশই বললে হবে। সায়া নামা সালাউদ্দিন পারভেজ ফরিদ।
হ্যাঁ, বুঝতে পারছস? হ্যাঁ, বাংলায় কইলে তোরা বুঝবি না, তোদেরকে বাংলায় বলা যাবে না, তোদেরকে মালাই ভাষায় বলতে হবে। কি দোস্ত, আইসো, আয় আয়, আমার কাছে একদিন আয়, ভালোবাস আমাকে, আয়, খা নে, খা খা খা। এই যে আমার হরিণ রাজা সব আমার কাছে চলে আসতেছে। এক আস্তে আস্তে আসবে, সব আসবে ইনশাল্লাহ, আস্তে আস্তে সব আমার কাছে আসবে, পাশে বসবে। নাকি দোস্তরা, তোমরা আসবা না আমার কাছে? অবশ্যই আসবা। তো এই ভিডিওতে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে।